সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আজকে আবার আসলাম বগুড়া জেলা দুপচাচিয়া থানা ধাপের হাটে।
দুপচাচিয়া ধাপের হাটে ভাই,
দর্শক, পর্যাপ্ত আমদানি পেগনেন্ট গাভী গরু, কে কোথা ফ্রিজিয়ান প্রেগনেন্ট তাও নাকি?
পর্যাপ্ত ফ্রিজিয়ান প্রেগনেন্ট ভাই, তাও জি, এগুলা দুধের যেগুলো রানী বলা হয় ভাই।
দর্শক, কে কোথা থেকে কোন কলিজার ভাই ভিডিওটি দেখতেছেন সুন্দর একটা কমেন্ট করে আমাদের জানাবেন। দর্শক, আমরা বেশি লেন্দি করবো না, ইন্ট্রো মারবো না, ডাইরেক্ট ভিডিও শুরু করে দিব। ভিডিওটি ফেসবুকে দেখলে একটু শেয়ার করে অন্যদেরকে শুরু করে দেবেন। শুরুতেই যেমন মেম্বারের কিছু কালেকশন আছে। সালাম আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই,
ভালো আছি। শোনেন, আপনি ইনশাল্লাহ মেম্বার হয়ে যাবেন, ওই জন্য আগে যে মেম্বার বলতেছি, যেহেতু এই জায়গাটা ভালো আছে, দিলটা ভালো আছে, তাহলে কয়টা কালেকশন আছে মেম্বার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন ভাই। আজকে আছে ভাই গোটা পাঁচ ছয়,
মাশাআল্লাহ। এই যে শুরুতে একটু ভালো করে জাত মানগুলো টানে দেখাবেন।
একেবারে সেই ভাই, সেই একশো একশো গাই ভাই ইনশাল্লাহ
সেই ভাই, আজকে তো অফার থাকবে ভাই, নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে নিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
সময় কয়দিন আছে ভাই?
এটা আরো দুই সপ্তাহ সময় নেবে ভাই।
দুই সপ্তাহ। দাম চাচ্ছেন কত
আরো দুই সপ্তাহ সময়,
ভাই একেবারে পানির দাম ভাই আজকে, এটা খালি হালকা দুইশোর উপর গেলেই গরু দিয়ে দেবো, উপর দুই লক্ষের উপরে একেবারে পানির দামই দেবো ভাই।
বলেন? দুই লক্ষের উপরে দিয়ে দেবেন মাস। দর্শক, দুই লক্ষর মাত্র উপরে মাশাআল্লাহ।
দাম
এটা বিয়ার পরে দুধ কেমন ধরবে মেম্বার?
একেবারে ভাই সকালবেলা দুধ হবে ভাই ষোলো সের, সকালবেলা ষোলো লিটার,
সকালবেলায় ষোলো লিটার মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক বলছে ভাই হেলাল ভাই, এগুলা কিন্তু আইডিয়া এরকমই
দাঁতে
পঁচিশ
আছে।
কয়টা ধরবো? দাঁতে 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 কয়টা ধরবো?
প্লাস থাকবে ভাই। ভাই চার দাঁত ভাই, চার দাঁত ভাই, চার দাঁত
চার দাঁত বয়স থাকবে তাই না দর্শক? চার দাঁত বয়স থাকবে। দেখালাম মেম্বার কেবল এক কালেকশন, ব্যাগগুলো দেখাবো, পাঁচটা আছে।
একে পঁচিশ পঁচিশ প্লাস হবে ভাই দুধ
আর আপনারা ভিডিওতে দেখবেন, নাম্বারটা দিয়ে দেবো মাঝখানে আমরা ইনশাআল্লাহ। মেম্বার, এই যে ডাবল বডি একটা, ডাবল বডি, ওই যে ওটা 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 ডাবল বডি, হ্যাঁ কেবল চার দাঁত।
ভাই বলে ডাবল বডি, এটা ডাবল বডি, ডাবল চার দাঁত ভাই, ডাবল চার দাঁত,
কেবল চার দাঁত,
মাশাআল্লাহ। এটা বিয়ার পর দুধ কেমন ধরবো মেম্বার?
ডাবল চার দাঁত ভাই। ভাই এটা এটা তিরিশ প্লাস হবে ভাই দুধ, তিরিশ প্লাস হবে ভাই।
হুম, তিরিশ প্লাস। দাম চাওয়া হচ্ছে কেমন মেম্বার?
এটার দাম চাইছে দুইশো পঁচিশ
দুই লক্ষ পঁচিশ।
পঁচিশ হাজার,
পাটি কত বলছে?
ভাই, দুইশো বলতেছে ভাই।
করতে হয় না মেম্বার?
জি না ভাই, ভাই দশ হাজার হলে বিক্রি করবো ভাই, দুইশো দশ।
কত লাগবে? কত লাগবে? দুইশো দশ। দর্শক, লিগাল তথ্য দিচ্ছে, বলছে নাম্বারটা দেবো স্ক্রিনে আমরা।
একেবারে পানির দামে ভাই, এই গায়ে যে দাম চাইছে একে পানির দাম,
পানির দামে লাগে রে মেম্বার, তাকে মাথা গরম হয় আজকে মার্শাল।
একে পানির দাম দেবো ভাই।
এই যে মেম্বার সব সেরা মানের একটা, এটা কি জাত ধরবে মেম্বার?
হ্যাঁ ভাই, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই,
হুম, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
ওই দাঁড়িয়ে যে তলার তলা তলা ফাটে যাচ্ছে মার্শাল্লাহ।
দেখেন পানির দামই দেবো ভাই, একদম পানির দাম।
মেম্বার সাহেব, এটা দাঁত কয়টা আছে?
এটা চার দাঁত ভাই,
চার দাঁত।
চার দাঁত,
চার দাঁত, বিগ সাইজের গাবি ভাই এটা।
এটা বিয়ার পর দুধ কত ধরবো?
হ্যাঁ বিগ সাইজ ভাই, একদমই বিগ সাইজ,
ভাই এটা তিরিশ প্লাস হবে ভাই, তিরিশ
তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
প্লাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। বাকি তো দাম বলছে মেম্বার, কত বলছে?
হ্যাঁ বলতেছে ভাই আড়াইশো ভাঙ্গা বলতেছে ভাই।
করতে হয় না।
জি না ভাই, ভাই আড়াইশো পার হওয়া লাগবে ভাই,
কত লাগবে এটা মেম্বার? আড়াই লক্ষ পার হতে হবে। দর্শক, মেম্বার কেবল তিনটা কালেকশন দেখালাম, দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে চলে আসলাম চার নাম্বারে। মেম্বার সাহেব, বিয়ার পর দুধ কত?
চার নাম্বারে ভাই, বাপ রে বলেছিলেন মতো ভাই,
পলিথিন পলিথিন।
একেবারে বলেছেন ভাই।
এরা মনে করেন যে বেলুন বললেই বলা যায়, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
বেলুন বেলুন বেলুন, এটা বেলুন ভাই, বেলুন বেলুন, একদম হলস্টিয়ান ফ্রিজিয়ান একেবারে ভাই।
তাহলে এটার দাঁত কয়টা আছে?
ভাই এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত,
ছয় দাঁত মাশাআল্লাহ। এটা বিয়ার পর দুধ কেমন ধরবো?
বিগ সাইজের গরু ভাই, একেবারে
বিগ সাইজের গরু,
হ্যাঁ সাইজ বড়
ডবল বডি,
ডাবল বডি।
বড় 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 বড়,
একদম ডবল বডি, সিঙ্গেল বডির কোনো গরু নেই ভাই।
বিয়ার পর কত লিটার দুধ ধরবো?
এটা তিরিশ প্লাস হবে, তিরিশ প্লাস।
বিয়ার তিরিশ প্লাস। এটার দাম কেমন মেম্বার?
এটা এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম।
হুম, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
সুযোগ দেন, সুযোগ দেন, সুযোগ কেমন আছে?
পঁয়ত্রিশ হলে দেবো ভাই, একেবারে
পঁয়ত্রিশ। মেম্বার আগে কথা বলে নেই, একটা দুইটা তিনটা চারটা গাভীর দাম জানছি। যদি কোনো খামারি ভালো লেগেছে চারটা গাভী কিনতে চাচ্ছে মেম্বার সাহেব, আপনি কি করতে পারবেন চারটার জন্য সেটা কোন
ইনশাল্লাহ দিয়ে দেবো। একেবারে বাংলাদেশের শেষ প্রান্তে পর্যন্ত গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো।
নাম্বারটা একবার বলেন, তারপর আবার নিব।
Zero one seven four three four two double one eight five.
Zero one seven four three four two double one eight five. দর্শক মেম্বার নাম্বারটা, আর দুইটা মালের দাম জানে, আর দুইটা মালের দাম জানে ইনশাল্লাহ আবার নাম্বার নিচ্ছি আমরা।
যে কোনো ভাই যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই,
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ দর্শক গাড়ি ভাড়া ফ্রি।
একেবারে ফ্রি।
মেম্বার সাহেব, এই যে আমরা চলে আসলাম পাঁচ নম্বরে।
লাস্ট পাঁচ নাম্বারে।
সমস্যা সমস্যা নেই মাশাআল্লাহ, কোনো টেনশন নাই দর্শক, দেখে নি।
এটা দেখেন
ওরে দাদা রে দাদা রে,
একদম ভাই বেলুন বললেই চলে,
এগুলো বাটগুলো খুব ভালো আছে ভাই।
বেলুন বেলুন দাদা।
একদম বেলুন বললেই চলে ভাই।
এটার সময় কয়দিন আছে?
এটা সময় নেবে তিন সপ্তাহ ভাই,
তিন
তিন সপ্তাহ সময় নেবে।
তিন সপ্তাহ সময় নেবে
সপ্তাহ, বিশ বিশ একুশ দিন
দাম চাচ্ছেন কত?
ভাই। এটার দাম চাচ্ছি আপনি দুই লক্ষ, আপনার জন্যে একদম দুই লক্ষ পাঁচ হাজার
একদম দুই লাখ পাঁচ। মাশাআল্লাহ। দাঁত কয়টা আছে?
কোন দাম হবে না ভাই।
ভাই। এটা ছয় দাম
ছয়টা। দর্শক শেষ সময় একবার নাম্বার নেবো, লাইনে থাকবেন।
ছয় দাম
জি
আর একটা করে দাম জানে মেম্বারের, তার একবার নাম্বার নেবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মেম্বার সাহেব,
এই গাভীটার দুধ হবে ভাই একেবারে পঁয়ত্রিশ প্লাস,
ওরে দাদা রে দাদা, পঁয়ত্রিশ প্লাস দুধ আসবে মাশাআল্লাহ, সেরা মানের ভাই, দ্বিতীয় বিয়ান মাশাআল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস দুধ হবে ভাই। দ্বিতীয় দ্বিতীয় বিয়ান
এই যে সর্বশেষ কালেকশন মেম্বার, মেম্বার সাহেব কোন এটা কত ধরা যাবে?
একদম একবারে পানির দাম।
একবার পানির দাম বলেন।
সব গুলান গাভী বিগ সাইজের ডবল বডি, একবার সব গুলান ভাই।
প্রত্যেকটা গাভী সেরা, আমি বলছি সব গাড়ি সেরা।
তিরিশের নিচে কোনো দুধ নেই, তিরিশ প্লাস, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। আমার কোনো দর্শক যদি এইটা নিতে চাই কত দাম ধরবেন?
এটা একেবারে আপনার জন্য একেবারে শেষ অফার, একেবারে পঁচানব্বই দাম, পঁচানব্বই দাম
হ্যাঁ হ্যাঁ, শেষ অফার একেবারে পঁচানব্বই।
একবার গিয়ার ঠিক আছে ভাই,
মেম্বার শেষ সময় আর একবার নাম্বারটা দেন, আর একবার নাম্বারটা দেন আমাকে।
একবার শেষ সময়। এটা দেখে last offer zero one seven four three four two double one eight five.
Zero one seven four three four two double one eight five. দর্শক দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক গাভী কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি ফলো করবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে দেখে শুনে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি গাভী
ইনশাল্লাহ এটা আপনার জন্য একেবারে লাস্ট অফার।
গাড়ি ভাড়া ফ্রি।
কিনতে পারবেন। তো আমরা কথা বাড়াবো না, আরো দু একটা গাভীর দাম জানি যে অন্য অন্য দর্শক কেমন দাম চাচ্ছে, মেম্বার তো অফার দিল, অন্য অন্য ভাইরা কেমন কি অফার দিবে এগুলা কথা বলবো, তারপরে ইনশাল্লাহ দাম। এই যে আমার একটা কলিজার ভাই এটা আছে, এটা আমার কলিজার ভাই, ভাইয়ের সাথে কথা বলতে খুব ভালো লাগে আমাকে, ওই জন্য আবার আসলাম। ও আমার কলিজার ভাই, কয়টা আছে আজকে ভাই?
আজকে দুইটা ভাইয়া।
মাশাআল্লাহ, কোনটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই দুশো ষাট আর দুশো দশ ভাই।
এটা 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 কত?
দুশো ষাট ভাইয়া।
দুশো ষাট। সময় কেমন আছে ভাই?
সময় এখনো সতেরো দিন আছে ভাইয়া।
কাস্টমার দাম বলছে দু একজন, কত বলছে সোনার ভাই?
দাম বলেছে ভাইয়া ভাইয়া দুশো চল্লিশ।
পড়তা হয় না, পড়তা হয় না, লাগবে কত?
না ভাইয়া আড়াইশো রে পারে বল
মাশাআল্লাহ, দর্শক যা বলবে লিগাল কথা ভাই। আমি ভাইয়ের ভিডিও করি প্রত্যেকটা হাটে, ভাই আমাকে যেটাই বলছে অতদিন লিগাল কথা বলছে, ওই দামে গরু বিক্রি করছে পরে। এই যেটা একটু দাম জানি আমরা, এইটার তার কত হলে দেওয়া যাবে?
ভাই। এগুলোর দাম বলেছে নব্বই পঁচানব্বই।
নব্বই।
নব্বই।
ইয়ার পরে দুধ কেমন আশা করবো?
এবারে দাম বললে হবে না, দুশো ভাঙ্গা বললে হবে না।
বুঝতে পেরেছি, এটা দুধ কেমন আশা করা যায়?
দুধ দিয়ে পনেরো নিচে আসবে না ভাইয়া।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, পনেরোর নিচে দুধ আসবে না ভাই।
গরু কত বড় জাত গরু কিনা গরু কিনে।
হ্যাঁ, জাতমান দেখে গরু কিনবে দর্শক, দর্শক জাতমান চিনেই গরু কিনবেন। এই যেখানে একটা আছে সেরা মানের ফ্রিজিয়ান, এটাও ভাইয়ের কাছে কথা বলি একটু।
হ্যাঁ অবশ্যই ভাই।
ভাই এটার দাম কেমন ভাই? দুই লাখ আশি হাজার।
আশি হাজার
হ্যাঁ, কাস্টমার দাম বলছে ভাই, এখনো দাম বলেনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিয়ে আসছে মনে হয় কে বলে ভাই, তাই না?
হ্যাঁ, দাঁতের আইডিয়া দেখা যায় কয়টা দাঁত আছে? দাঁত হ্যাঁ কয়টা আছে? ছয় দাঁত।
ছয় হাজার ভাই।
রোব ভাই, ভাই কেবলই আসলো, ওই জন্য কেউ দাম বলে নাই, ওই জন্য আইডিয়া নিতে পারলাম না দর্শক, সরি।
হ্যাঁ দেখতেছে
আবারও চেষ্টা করবো, দেখি আর কোনো ভাইয়ের কাছে পারলে চেষ্টা করে দাম দর জানি আইডিয়া নিচ্ছি আমরা। দর্শক দেখায় একটু সেরা মানে কেবল দেখাও রোবেল দেখাও।
কাল। হ্যাঁ দেখালাম দেখালাম ভাই। মাশাআল্লাহ ভাই, হাটের কালেকশন গুলা ভাই, বাপরে। হ্যালো ভাই,
ভাই হাটের রানী ভাই, দুধ কত লিটার আসে ভাই?
আটের রানী। হ্যাঁ, এক টানে আঠারো লিটার আসবে।
আসবে তো? সময় কয়দিন আছে ভাই?
আরো তেরো চোদ্দ দিন।
আজকে হাটের রানীর দাম কত যাচ্ছেন?
সাড়ে তিনশো,
সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিনশো।
পাটি তো দাম বলছে দু একজন। কত বলছে ভাই?
দুইশো পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর। দুইশো পঁচাত্তর
পঁচাত্তর।
দাম বলছে।
ওরে ওরে হেলাল ভাই কি ভাই, মেলন দাদা
বেলুন বেলুন দাদা, মাশাল্লাহ, একের বেলুন ভাই। কত হলে দেওয়া যাবে? টার্গেট কত আছে?
টার্গেট তিনশো।
তিনশো
শুনেন, কেউ যদি আমার ভিডিও দেখে গরুটা ভালো লেগেছে, এই গাভিটা কিনতে চাচ্ছে, ফিক্সড কত হলে দেওয়া যাবে আমার ভিডিওতে বলেন? ফিক্সড দাম।
আমার ভিডিও ফিস ফিস দাম নব্বই হাজার।
নাম্বারটা বলেন।
Number
Zero one seven nine three one two nine three double zero.
Zero seven nine three one two nine three double zero.
Double zero.
দর্শক নাম্বারটা ভাইরও নিয়ে দিলাম, আপনার যার কাছে যেখানে মাল কিনতে ভালো লাগবে সেখানে কিনবেন।
এই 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 এই
ভাইদের বাসা কোথায় হলো ভাই?
আদম দিঘি
আদম দিঘি
আদম দিঘি।
বেলুন বেলুন।
দর্শক ভাইদের বাসা বেলুন, বেলুন দাদা আদম দিঘি নিয়ে এসছে পাশাপাশি।
পাশে পাশাপাশি থানায় ভাই।
হ্যাঁ দর্শক ভিডিওটি বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি, আবার দেখা করবো এর চাইতে ভালো ধামাকা আর একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সুস্থ থাকবেন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।